সেটি বলতে হবে। কি প্রথম ছড়া? তাক দিনা দিন দিন, বলো। হাতির মাথায় শিং,
হাতির মাথায় শিং,
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম।
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম।
মস্ত ঘোড়ার ডিম দাদা নিম গাছেতে সিম,
মস্ত ঘোড়ার ডিম দাদা নিম গাছেতে শিম।
থোকা থোকা ঝুলছে কেমন সারাটা রাত দিন,
থোকা থোকা ঝুলছে কেমন সারাটা দিন,
সারাটা রাত দিন,
সারাটা দিন,
ঝিমঝিমা ঝিমঝিম।
ঝিমঝিমা ঝিমঝিম,
আরেকবার বলো, সারাটা রাত দিন,
সারাটা দিন,
ঝিমঝিমা ঝিমঝিম,
ঝিমঝিমা ঝিমঝিম,
বৃষ্টি পড়ে সারাটা দিন,
বৃষ্টি পড়ে সারাটা দিন,
শরৎকালের দিন,
শরৎকালের দিন,
বৃষ্টি ভিজে ব্যাংবা বাজির লাগলো গায়ে হিম।
বৃষ্টি ভিজে লাগলো গায়ে হিম,
আবার বলো, বৃষ্টি ভিজে ব্যাংবা বাজির লাগলো গায়ে হিম,
বৃষ্টি ভিজে ল্যাংড়া লাগলো গায়ে হিম,
লাগলো গায়ে হিম দাদা শরৎকালের দিন,
লাগলো গায়ে হিম দাদা শরৎকালের দিন,
বরফ দিয়ে দুর্গা ঠাকুর এবার পুজোর থিম।
বরফ দিয়ে দুর্গা ঠাকুর এবার পুজোর দিন।
এইটুকু ছড়া, ঠিক আছে? এবারে মনে করে আমাকে দেখে করতে হবে, কিছু নাই, শুধু এইটাতে এই পাটা এইরকম হবে। হ্যাঁ, আর আমরা যেমন সেই ইয়ে করছিলাম না, একটা মেলোডি মেলোডি করছিলাম একবার, এইরকম কি করবে? তাক দিনা দিন দিন, চলো
তাক দিনা দিন দিন,
আবার করো, তাক দিনা দিন দিন।
তাক দিনা দিন দিন,
এই হাতটা এরকম এরকম নয়, এইটা এইরকম, হাতটা এরকম করে, এইটা এইটা হয়েছে, সবারই এইরকম হবে, এরকম এরকম নয়, এরকম এরকম নয়, কি করবে এইটা। চলো, তাক দিনা দিন দিন, দুটো পা শুধু নাই, আবার চলো, তাক দিনা দিন দিন, কি বলো বলেছি?
হাতির মাথায় দুটো,
হ্যাঁ চলো, হাতির মাথায় শিং,
হাতির মাথায় শিং,
দুবার উঠবে, হাতির মাথায় শিং,
হাতির মাথায় শিং,
দুবার একবারে, হাতির মাথায় শিং,
হাতির মাথায় শিং,
তারপরে শিং, সিম নয়, শিং, তারপরে কি?
শিং,
হ্যাঁ বলো, আস্তা বলে, এবারে দেখাও, আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম।
আছে নাকি
মস্ত ঘোড়ার কি? মস্ত ঘোড়ার ডিম। এইরকম দেখাচ্ছে, মস্ত ঘোড়ার ডিম। ডিমটা দেখালো কিরকম? এই রকম ডিম। ডিম এইরকম হয়, এরকম বাঁকা। অদ্ভুত ব্যাপার। হাতির মাথায় শিং আছে, আবার ঘোড়া ডিম পেড়েছে। ঘোড়া যেখানে থাকে তাকে কি বলে? আস্তাবল বলে। কি বলে? আস্তাবল। মানে অদ্ভুত একটা বিদঘুটে কবিতা বা ছড়া পাঠ করা হচ্ছে, তাই তো? চলো, তাকদিনা দিন দিন, চলো
তাকদিনা দিন দিন,
আবার করো, তাকদিনা দিন দিন,
তাকদিনা দিন দিন,
হাতির মাথায় শিং,
হাতির মাথায় শিং,
আস্তা বলে আছে নাকি, এইটা দেখাও, আস্তা বলে আছে নাকি
আস্তা বলে আছে নাকি
মস্ত ঘোড়ার ডিম।
মস্ত ঘোড়ার ডিম।
আবার করো, তাকদিনা দিন দিন,
তাকদিনা দিন দিন,
হাতির মাথায় শিং,
হাতির মাথায় শিং,
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম।
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম।
দেখা যাবে মস্ত ঘোড়ার ডিম।
মস্ত ঘোড়ার ডিম।
হয়েছে? আবার করো, তাকদিনা দিন দিন, লাফিয়ে লাফিয়ে লাফিয়ে, তাকদিনা দিন দিন, দেখা তো, হ্যাঁ লাফিয়ে, তাকদিনা দিন দিন,
তাকদিনা দিন দিন, তাকদিনা দিন তাকদিনা দিন দিন,
হাতির মাথায় শিং,
হাতির মাথায় শিং,
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম।
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম।
হয়েছে? মস্ত ঘোড়ার ডিম দাদা বলো,
মস্ত ঘোড়ার ডিম দাদা,
নিম গাছেতে সিম, পা তুলে এইভাবে, নিম গাছেতে সিম,
নিম গাছেতে শিং,
সারাটা দিন ঝুলছে দেখো,
সারাটা দিন ঝুলছে দেখো,
এই থোকা থোকা ঝুলছে, কি বললাম? দেখো সারাটা রাত দিন, থোকা থোকা ঝুলছে দেখো সারাটা রাত দিন, মনে থাকবে? চলো এরপরে আমি প্রথম থেকে আবার স্টার্ট করছি। চলো, তাকদিনা দিন দিন,
তাকদিনা দিন দিন,
তাহলে তাহলে তাকদিনা দিন দিন,
তাকদিনা দিন দিন,
হাতির মাথায় শিং,
হাতির মাথায় শিং,
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম।
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম।
এতটা হয়েছে তো? মস্ত ঘোড়ার ডিম দাদা ডিম গাছেতে সিম।
মস্ত ঘোড়ার ডিম দাদা,
রিয়ান দেখানো হচ্ছে না, এরম নয়। মস্ত ঘোড়ার ডিম, ডিমটা আবার চার কোনা, ডিম এরকম নয়, ডিমটা চার কোনা এরকম। এ অদ্ভুত ব্যাপার বললাম না, যে বিদঘুটে ব্যাপার। চল আবার বল, মস্ত ঘোড়ার ডিম
মস্ত ঘোড়ার ডিম
দাদা নিম গাছেতে সিম,
দাদা নিম গাছে।
থোকা থোকা ঝুলছে দেখো, দেখাও, থোকা থোকা ঝুলছে দেখ সারাটা রাত দিন। এতটা হবে তো? আর বলতে হবে না তো? চলো। তাকদিনা দিন দিন,
তাকদিনা দিন দিন,
হাতির মাথায় শিং,
হাতির মাথায় শিং,
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম। চলো।
আস্তা বলে আছে নাকি
মস্ত ঘোড়ার ডিম, মস্ত ঘোড়ার ডিম দাদা নিম গাছেতে সিম,
মস্ত ঘোড়ার ডিম দাদা নিম গাছেতে সিম।
থোকা থোকা নিচে দেখাও, থোকা থোকা ঝুলছে দেখো সারাটা রাত দিন,
থোকা থোকা ঝুলছে দেখো সারাটা রাত দিন।
আরেকবার করো ওইটুকুই, তারপরে পরেরটা হবে, আমি আর দেখাবো না। চলো। তাকদিনা দিন দিন,
তাকদিনা দিন দিন।
আবার এইটা নয়, এইখানটা দিয়ে ইয়ে ড্যান্স নয়, ভরতনাট্যম নয়, এইটা নয়, এইটা আলাদা ড্যান্স। এইটা এইখানটা বাজবে, এইটা না, এইটা বাজবে। চলো আবার। তাকদিনা দিন দিন,
তাকদিনা দিন দিন,
হাতির মাথায় শিং,
হাতির মাথায় শিং,
হাতি এইরকম না, হাতির মাথায় শিং দুবার উঠবে।
হাতির মাথায়
এইখানে হাত রাখছি আমি, কি দেখাচ্ছি? হাতির মাথায় শিং,
হাতির মাথায় শিং,
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম।
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম,
একসঙ্গে দেখা, মস্ত ঘোড়ার ডিম,
মস্ত ঘোড়ার ডিম,
তাড়াতাড়ি নয়, মস্ত ঘোড়ার ডিম,
মস্ত ঘোড়ার ডিম।
মুখে বলো। তাক দিনা দিন দিন। চলো।
তাকদিনা দিন দিন,
হাতির মাথায় শিং,
হাতির মাথায় শিং,
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম,
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম,
মস্ত ঘোড়ার ডিম,
মস্ত ঘোড়ার ডিম,
নিম গাছেতে সিম,
নিম গাছেতে সিম।
এবারে থোকা থোকা ঝুলছে দেখো সারাটা রাত দিন,
থোকা থোকা ঝুলছে দেখো সারাটা রাত দিন,
সারাটা রাত দিন,
সারাটা রাত দিন।
এইবারে আলাদা। ঝিমঝিমা ঝিমঝিম, হাতটা এইরকম করে করে আসবে, ঝিমঝিমা ঝিমঝিম।
ঝিমঝিমা ঝিমঝিম, ঝিমঝিমা ঝিমঝিম,
আরে কি দেখাচ্ছি দেখ, এইখান থেকে, এ ফাঁকা নয়, ঝিমঝিমা ঝিমঝিম,
ঝিমঝিমা ঝিমঝিম,
এখানে চলে এলো ঝিমঝিমা ঝিমঝিম।
ঝিমঝিমা ঝিমঝিম।
বুঝা গেছে? বৃষ্টি ভিজে ব্যাংবাবাজির, চলো, বৃষ্টি ভিজে ব্যাংবাবাজির গা লাগলো লাগলো গায়ে হিম, লাগলো গায়ে হিম। হয়েছে? হ্যাঁ বলবো, সব টাইমে বলবো। চলো আবার করো। তাকদিনা দিন দিন,
তাকদিনা দিন দিন,
হাতির মাথায়
হাতির মাথায় শিং,
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম,
আস্থা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম,
মস্ত ঘোড়ার ডিম দাদা,
মস্ত ঘোড়ার ডিম দাদা,
নিম গাছেতে সিম,
নিম গাছেতে শিং,
থোকা থোকা ঝুলছে দেখো
থোকা থোকা ঝুলছে দেখো
সারাটা রাত দিন,
সারাটা রাত দিন,
সারাটা রাত দিন,
সারাটা রাত দিন,
ঝিমঝিমা ঝিমঝিম,
ঝিমঝিমা ঝিমঝিম,
সারাটা রাত দিন, আবার নেচে সারাটা রাত দিন,
সারাটা রাত দিন,
ঝিমঝিমা ঝিমঝিম,
ঝিমঝিমা ঝিমঝিম,
বৃষ্টি ভিজে ব্যাং বাবাজির লাগলো গায়ে হিম।
বৃষ্টি ভিজে ব্যাঙ বাবাজির লাগলো গায়ে হিম,
দুবার দুদিকে, তিনবার হবে না। বৃষ্টি ভিজে ব্যাং বাবাজির লাগলো গায়ে হিম।
বৃষ্টি ভিজে ব্যাঙ বাবাজির লাগলো গায়ে হিম।
হয়েছে? এতটা হয়েছে তো? চলো আবার প্রথম থেকে করো, এতেই হাঁপ ধরে গেল। চলো স্টার্ট। তাক দিন আর দিন দিন,
তাক দিনা দিন দিন,
লাফিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নয় রোদ্দুর, এরকম তাক দিন আর দিন দিন। চলো,
তাক দিনা দিন দিন,
হাতির মাথায় সিং,
হাতির মাথায় শিং,
আত্মা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম,
আস্থা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম,
মস্ত ঘোড়ার ডিম,
মস্ত ঘোড়ার ডিম,
নিম গাছেতে সিম,
নিম গাছেতে শিং,
থোকা থোকা ঝুলছে দেখো,
থোকা থোকা ঝুলছে দেখো,
হাতটা তোল না, থোকা থোকা ঝুলছে দেখো
থোকা থোকা ঝুলছে দেখো,
সারাটা রাত দিন,
সারাটা রাত দিন,
সারাটা রাত দিন,
সারাটা রাত দিন,
ঝিমঝিমা ঝিমঝিম,
ঝিমঝিমা ঝিমঝিম,
সারাটা রাত দিন, আবার নেচে সারাটা রাত দিন,
সারাটা রাত দিন,
ঝিমঝিমা ঝিমঝিম।
ঝিমঝিমা ঝিমঝিম,
চলো, বৃষ্টি ভিজে ব্যাং বাবাজির
বৃষ্টি ভিজে ব্যাঙ বাবাজি
লাগলো গায়ে হিম।
লাগলো গায়ে হিম,
এবার আবার এইভাবে দেখাও, লাগলো গায়ে হিম,
লাগলো গায়ে হিম,
এইভাবে এইভাবে দেখাবে। শরৎকালের দিন
শরৎকালের দিন,
হয়েছে। তারপরে স্টেপ দেখো, এই যে দুর্গা ঠাকুর মারা হচ্ছে, দুর্গা ঠাকুর তো মহিষাসুরকে মারে, হ্যাঁ চলো, বরফ দিয়ে দুর্গা ঠাকুর এবার পুজোর থিম, লাফিয়ে যেতে হবে এরকম ভাবে, বরফ দিয়ে দুর্গা ঠাকুর এবার পুজোর থিম,
বরফ দিয়ে
ডান পা বাড়াচ্ছিস কেন? আমি কি বাড়াচ্ছি? কোন পা বাড়াচ্ছি? এই তো আছি, সোজা দাঁড়িয়ে আছি। বরফ দিয়ে দুর্গা ঠাকুর এবার পুজোর থিম। মহিষাসুরকে মারছে আকাশের দিকে তাকিয়ে, এটা নিচে মারছে। হ্যাঁ, এইভাবে এই দাঁড়িয়ে আছি তো। বরফ দিয়ে দুর্গা ঠাকুর এবার পুজোর থিম।
বরফ দিয়ে দুর্গা ঠাকুর এবার পুজোর দিন।
হচ্ছে না ঘোষাল? পা সোজা, এই দুটো পা সোজা থাকবে একবারে, পাশাপাশি থাকবে না। একটা পা পিছনে যাচ্ছে, একটা সামনে যাচ্ছে, সামনে পিছনে। এই দাঁড়িয়ে আছি আমি, পাটা এইরকম আগিয়ে যাবে এইরকম ভাবে। আবার পাশে যাই, এই তো সোজা, দুটো পা সোজা। হ্যাঁ, এই তো, এই যে দেখানো হচ্ছে এইরকম ভাবে। দুর্গা ঠাকুর দেখিস নি? হ্যাঁ, নাও চলো প্রথম থেকে করো, আবার দিয়ে ছেড়ে দেবো প্রথম থেকে। হ্যাঁ চলো। তাক দিনা দিন দিন,
তার দিনা দিন দিন,
হাতির মাথায় শিং,
হাতির মাথায় সিং,
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম,
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম,
মস্ত ঘোড়ার ডিম,
মস্ত ঘোড়ার ডিম,
নিম গাছেতে সিম,
নিম গাছেতে সিম,
থোকা থোকা ঝুলছে দেখো সারাটা রাত দিন,
থোকা থোকা ঝুলছে দেখো সারাটা রাত দিন,
সারাটা রাত দিন,
সারাটা রাত দিন,
ঝিমঝিমা ঝিমঝিম,
ঝিমঝিমা ঝিমঝিম,
বৃষ্টি ভিজে ব্যাঙ বাবাজির লাগলো গায়ে হিম,
বৃষ্টি ভিজে ব্যাঙ বাবাজির লাগলো গায়ে হিম,
লাগলো গায়ে হিম,
লাগলো গায়ে হিম,
শরৎকালের দিন।
শরৎকালের দিন,
এরপরে বরফ দিয়ে দুর্গা ঠাকুর এবার পুজোর থিম।
বরফ দিয়ে দুর্গা ঠাকুর এবার পুজোর দিন।
ভেরি গুড। বাঁদিকে সবাই বাঁদিকে একসঙ্গে বাঁ পা বাড়াবে। হ্যাঁ হয়েছে, এবারে পারা যাবে? আরেকবার করবে না? ইচ্ছা নাই? আছে? কি দেখাচ্ছি দেখো, এই দাঁড়িয়ে আছি। বরফ দিয়ে দুর্গা ঠাকুর এবার পুজোর থিম। হয়েছে?
বরফ দিয়ে দুর্গা ঠাকুর এবার পুজোর দিন।
ভেরি গুড। চলো ফাইনাল, রেডি স্টার্ট। তাক দিনা দিন দিন,
তার দিনা দিন দিন,
হাতির মাথায় শিং,
হাতির মাথায় সিং,
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম,
আস্তা বলে আছে নাকি মস্ত ঘোড়ার ডিম,
মস্ত ঘোড়ার ডিম, জোরে বলো,
মস্ত ঘোড়ার ডিম,
নিম গাছেতে সিম,
নিম গাছেতে সিম,
থোকা থোকা ঝুলছে দেখো সারাটা রাত দিন,
থোকা থোকা ঝুলছে দেখো সারাটা রাত দিন,
সারাটা রাত দিন,
সারাটা রাত দিন,
ঝিমঝিমা ঝিমঝিম,
ঝিমঝিমা ঝিমঝিম,
বৃষ্টি ভিজে ব্যাংবা বাজির লাগলো গায়ে হিম,
বৃষ্টি ভিজে ব্যাঙ বাবাজির লাগলো গায়ে হিম,
লাগলো গায়ে হিম।
লাগলো গায়ে হিম।
শরৎকালের দিন,
শরৎকালের দিন,
বরফ দিয়ে দুর্গা ঠাকুর এবার পুজোর থিম।
বরফ দিয়ে দুর্গা ঠাকুর এবার পুজোর দিন।
ভেরি গুড, ভালো হয়েছে তো? তাহলে একবার জোরে হাততালি দিয়ে দাও। তোমরা পারবে? আর পরের দিনে দেখাতে হবে না তো? ওকে, ভেরি গুড, টাইম হয়ে গেছে, চলো ক্লাস ওয়ান।